এটা নিলে আপনার দাম পড়ে যাবে 250 টাকা, হোলসেল রেট 250 টাকা।
250 টাকা।
এটা হচ্ছে 12-15, 12 বাই 15 লেখা আছে দেখুন, 170 GSM এ, ঠিক আছে।
আচ্ছা, এটা 12-15,
এই মালটা নিলে আপনার জন্য করে দেবো 380 টাকা, ঠিক আছে। এটা নিলে আপনার দাম পড়বে আপনার 300 টাকা করে, 300, এক পিসের দাম 300।
300 টাকা এক পিস। এই যে হ্যাঁ,
তিরপল হচ্ছে, যত আপনি গায়ের জোর লাগান এই তিরপল ছিঁড়বে না, ছিঁড়বে না, ঠিক আছে।
ছিঁড়বে না, তাই তো?
দেখে নিন, ফ্লোর ম্যাট পাওয়া যায়।
হ্যাঁ,
এই হচ্ছে 5 ফুট হাইটের ফ্লোর ম্যাট। এগুলো আমরা, হ্যাঁ 5 ফুট হাইটের, এগুলো আমরা হোলসেল রেটে দিয়ে করা।
আচ্ছা, 5 ফুট হাইটের
সকালবেলা যোগা করার জন্য ম্যাট মাত্র 375 টাকা। নিলে পড়বে আপনার 1150 টাকা পাক্কা। হ্যাঁ, পাক্কা মাপ পাবেন আমাদের কাছে 190 টাকা মিটার।
1150 টাকা। আচ্ছা আচ্ছা, 190 টাকা মিটার।
হ্যাঁ, আপনি লাল নেন, গ্রিন নেন, যেটা নেবেন।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি কলকাতা চেতলা মার্কেটে। আজকে এসেছি সম্পূর্ণ তিলপল। আমার ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারছেন বিভিন্ন ধরনের যে তিলপল হয়, সেসব তিলপলের নিয়ে আজকে ভিডিও তুলে ধরছি। আপনাদের অনেক কমেন্ট করেছেন যে দাদা আর একটা তিলপলের ভিডিও দিন, তিলপলের ভিডিও দিন। আজকে তাই আপনাদের কমেন্টে সাড়া দেওয়ার জন্য অবশ্যই আমি বিভিন্ন প্রোডাক্টের যেসব তিলপলগুলো হয় সেসব তিলপলের নিয়ে আজকে ভিডিও তুলে ধরছি। সরাসরি সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন ভিডিওটা। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি লাকি স্টোরে, 56/1 Chetla ROAD, যেখান থেকে আপনারা পাইকারি রেটে তিরপল পাবেন। তাই আজকে সেই তিরপলের খোঁজ দিচ্ছি, চলুন।
নমস্কার নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, একটু জোরে বলবেন।
হ্যাঁ, আমাদের তিরপলের বিজনেস, তিরপল আমাদের সব রকম অল সাইজ পাবেন, পাইকারি রেটে পাবেন।
আচ্ছা, হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন। হ্যাঁ, পাইকারি রেটে। হ্যাঁ,
আপনার 9-6 থেকে আরম্ভ, 12-9, 15-12, 18-15, 24-18, 27-24, 36-30 যাবতীয় জিনিস তিরপল পেয়ে যাবেন এবং ভালো মেটেরিয়ালের জিনিস পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর 2 নম্বর কথা হচ্ছে যে আপনার গাড়ির কভার, সব গাড়ি, অটো গাড়ি বা Ambassador, Alto, Maruti Zen, bike, scooter সব রকমই কভার আপনি আমার কাছে পেয়ে যাবেন, পাইকারি রেটেই পাবেন।
হুম, হুম, আচ্ছা।
কিন্তু কথা হচ্ছে যে ওগুলো আপনার আমার দোকানে আসতে হবে, আপনাকে এসে আপনাকে ওগুলো কালেকশন করতে হবে।
আর আপনাদের মানে ট্রান্সফারের কোনো ব্যবস্থা আছে?
ফ্লোর ম্যাটও পাওয়া যায়। ট্রান্সপোর্টে বললে ট্রান্সপোর্টে যদি হেভি কোয়ান্টিটি মাল হয় আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারেন। আপনাদের এই শপের নামটা একটু যদি বলে দেন।
আমাদের এটা শপের নাম হচ্ছে লাকি স্টোর।
আচ্ছা, লাকি স্টোর। তো আপনাদের এখানে হাওড়া এবং শিয়ালদা কেউ যদি আসে?
হাওড়া থেকে আসতে গেলে 17 নম্বরে আসতে পারেন বা হাওড়া মিনিতে আসতে পারেন।
হ্যাঁ,
আর যদি শিয়ালদা থেকে আসেন 204 বা মিনি বাস আছে, রাসবিহারীর মোড়ে নামলে ওখান থেকে অটো ধরে সেন্ট্রাল রোডের মোড়ে নামবেন।
হ্যাঁ, হ্যাঁ,
সেন্ট্রাল রোডের মোড় থেকে আমাদের ওখানে ডান দিকে ঘুরলেই পেয়ে যাবেন, সামনে লাকি স্টোর বলে লেখা আছে জালের দোকানের পাশেই।
আচ্ছা, তো মূলত আপনারা তিলপলের উপর বিজনেসটা বেশি করেন?
হ্যাঁ, তিরপলের উপর বিজনেসটা বেশি করে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমার দর্শককে তাহলে দু একটা তিলপল দেখান।
স্টাফ দেখাচ্ছে, ম্যানেজার আছে, ম্যানেজার আপনাকে সব তিরপলের সাইজ দেখিয়ে দিচ্ছে, গাড়ির কভার ফভার যাবতীয় দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আপনারা যদি কোনো প্রয়োজন মনে করেন দয়া করে আসবেন, এলে পেয়ে যাবেন।
ওকে, বলবেন।
এই দেখেন, এটা হচ্ছে 9-12, এটা হচ্ছে 9-12।
আচ্ছা,
এটা নিলে আপনার দাম পড়ে যাবে 250 টাকা, হোলসেল রেট 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা
এবার আপনি যদি সেরকম কোয়ান্টিটি নেন তার উপরেও আমরা রেটটাকে একটুখানি কমানোর চেষ্টা করবো আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
নেক্সট হচ্ছে এই যে 12-15, এটা হচ্ছে 12-15, 12 বাই 15 লেখা আছে দেখুন 170 GSM এ, ঠিক আছে।
আচ্ছা, এটা 12-15।
এই মালটা নিলে আপনার জন্য করে দেবো 380 টাকা।
আচ্ছা,
যদি আপনি কোয়ান্টিটি নেন এই মালেও রেটেও আমরা কম দেবো, ঠিক আছে।
বাহ, দেখুন। আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
নেক্সট এই যে এগুলো হচ্ছে লেটেস্ট কভার নতুন বেরিয়েছে, চলছে রাবারের। হ্যাঁ, এখন হচ্ছে হ্যাঁ বড় গাড়ির কভার, এটা বুলেটের, ঠিক আছে।
বাইকে। আচ্ছা, হ্যাঁ,
এটা নিলে আপনার দাম পড়বে আপনার 300 টাকা করে, 300, এক পিসের দাম 300 টাকা, কিন্তু হেভি কভার, সব থেকে বেস্ট।
300 টাকা এক পিস। বাহ, ঠিক আছে।
আর এ হচ্ছে পাইকারি রেটে যেগুলো আপনারা পাড়ার থেকে কিনে থাকেন, ঠিক আছে, 150, 200, 150 টাকায় তো আশা করি আপনাদের পাড়ায় পাওয়া যায় না, কম করে হলেও 200 টাকা।
হুম,
সেইগুলো আমাদের কাছে হোলসেল রেট হচ্ছে 120 থেকে 30 টাকা, মাত্র 120 থেকে 30 টাকা নর্মাল সাইজ।
আচ্ছা, মাত্র 120 থেকে। বাহ
এরপরে যদি আপনি এর উপরে বুলেটের চান, ঠিক আছে, তখন বুলেট হলে আপনার দাম পড়ে যাবে 150 টাকা, ঠিক আছে।
বাহ, মাত্র 150 টাকা।
এই মালের দাম 150 টাকা, এই ব্লুটা বড় সাইজের।
আচ্ছা, ঠিক আছে।
আর এইটা হচ্ছে নর্মাল স্কুটির জন্য ওই রাবারেরই মাল, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, ঠিক আছে।
বাহ,
এটা হচ্ছে রাবারের মাল, এও নিতে পারেন, এ হচ্ছে নর্মাল স্কুটির জন্য হয়ে যাবে।
আচ্ছা, এগুলো গাড়ি ঢাকার
হ্যাঁ, এগুলো বাইকের ঢাকা, এটাও নিলে আপনার দাম পড়বে 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে, ঠিক আছে, নেক্সট।
নেক্সট হচ্ছে এখন এটা হচ্ছে একটা নতুন তিরপল বেরিয়েছে, খুব বেটার চলছে, এর নাম হচ্ছে ভার্জিন, ভার্জিন, ঠিক আছে।
ভার্জিন। আচ্ছা
এর নানান রকম কালার হয়, ব্ল্যাক কালার হয়, গ্রিন কালার হয়, মেরুন কালার হয়, ব্লু কালার হয়, ঠিক আছে। যখন যেরকম এসে থাকে আমাদের কাছে সেরকম সেল হয়। তো এই মালের একটা খাসিয়ত আছে, দেখুন আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই মাল হচ্ছে সব থেকে মজবুত মাল। আপনারা যদি কোথাও গোঁজা মোজা লেগে থাকে, এই যে কাঁচি দিয়ে কাটলাম আমি খোলটাকে, এই মালেরই খোল এটা, হ্যাঁ দেখুন কাঁচি দিয়েও কাটছে না। হ্যাঁ দেখুন, এই মালটাকে আমরা দুজন মিলে টানেও ছিঁড়তে পারবো না, এই মালের ক্ষমতা এমন। এই তিরপল এরকম, এই তিরপল হচ্ছে যত আপনি গায়ের জোর লাগান এই তিরপল ছিঁড়বে না, ছিঁড়বে না।
দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন একদম, এই দেখুন। হ্যাঁ, ছিঁড়বে না, তাই তো?
কোথাও ধরো ফেটে গেল বাই চান্স, ওইটুকুনি ফাটা থাকবে, ব্লেড মারা ছাড়া কোনো উপায় নেই যে ছেঁড়াটা আগে যাবে আপনার, ঠিক আছে।
বাহ, ঠিক আছে, নেক্সট।
নানান রকম সাইজ পেয়ে যাবেন, 9-12 থেকে 9-6 থেকে স্টার্টিং, নানান রকম সাইজ পেয়ে যাবেন।
বাহ, দেখুন।
বারবার বলছি, এই মাল হচ্ছে ব্লু কালার থেকে সব রকম কালারেরই পাওয়া যায়, খালি ব্লু কালার হলে তা না, আরও কালার হয়, গ্রিন হয়, ব্ল্যাক হয়, মেরুন হয়, ঠিক আছে, হলুদ হয়, সাদা হয়, নানান রকম কালারের পেতে পারেন এই মাল। আর নানান রকম সাইজ পাবেন, 9-6, 9-12, 12-15, 12-18, 18-15, 24-18, ঠিক আছে, 27-24, 30-24, 30-36, 36-24, 30-40, 30-50, যেরকম সাইজ বলবেন সব সাইজ পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, নেক্সট।
ফ্লোর ম্যাটেরও আইটেম রয়েছে, ঠিক আছে, দেখে নিন, ফ্লোর ম্যাট পাওয়া যায়।
হ্যাঁ,
এই হচ্ছে 5 ফুট হাইটের ফ্লোর ম্যাট, এগুলো আমরা হ্যাঁ 5 ফুট হাইটের, এগুলো আমরা হোলসেল রেটে দিয়ে থাকি।
আচ্ছা, 5 ফুট হাইটের
আপনি যদি বান্ডিল হিসেবে নেন আপনার জন্য পাইকারি লাগিয়ে দেবো 150 টাকা বান্ডিল, 150 টাকা মিটার, 150 টাকা মিটার হিসেবে আপনার বান্ডিলে পড়বে।
মাত্র টাকা বান্ডেল। বাহ,
একটা বান্ডিল থাকে 35 মিটারে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। হ্যাঁ,
নেক্সট হচ্ছে এটা হচ্ছে 6.5 ফুটের হাইটের, বড় হাইটের মাল আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এর দামটা একটু বেশি পড়বে কারণ এর হাইটটা বেশি। যে কারোর ঘরে হয়তো ফ্লোর ম্যাটের ডবল পাঠাতে হয়তো 13 বাই 13 ঘর আছে, তার তখন 6.5 ফুট হাইটের ঘরের মাপ লাগবে ম্যাট, তখন আপনাকে এটাকে সেই হিসেবে 6.5 ফুট হাইটের যার যেরকম লেগে থাকে মাপের তাকে সেটা নিতে হবে।
আচ্ছা, এর হাইটটা বেশি। আচ্ছা, কত দাম আছে?
আচ্ছা, এটা নিলে আপনার পাইকারি বান্ডিল নিলে পড়বে 190 টাকা পাইকারি মিটার।
190 টাকা পাইকারি মিটার।
আমরা এমনি এখানে খুচরো বেচে থাকি এটা 220, 200 টাকা মিটার বেচে থাকি। আর এটা হচ্ছে 170, 160 টাকা খুচরো মিটার বেচে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, নেক্সট।
আর নেক্সট হচ্ছে আমাদের এখানে দেখেন, এটা হচ্ছে যোগা ম্যাট, ব্যায়াম করা, সকালবেলা যোগা করার জন্য ম্যাট, মাত্র 375 টাকা, মাত্র 375 টাকা।
আচ্ছা, এটা কিসে? বাহ, মাত্র 375 টাকা।
ভালো মোটা গেজের পাবেন, ঠিক আছে, দেখে নেন।
বাহ, দেখুন মাত্র 375। ঠিক আছে, নেক্সট।
নেক্সট আমাদের কাছে বিল্ডিংয়ের ঘেরা পাওয়া যায়, এটা হচ্ছে 150 ফুটের মাল আছে, এগুলো বান্ডিল নিলে পড়বে আপনার 1150 টাকা পাক্কা, হ্যাঁ পাক্কা মাপ 150 ফুট, ঠিক আছে।
আচ্ছা, হুম, 1150 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলুন।
আর এইদিকে আছে 120 ফুটের মাল, মালটা কোয়ালিটি এক, সব এক, বা
আচ্ছা, হ্যাঁ, একটু কোয়ালিটিটা একটু দেখান। ঠিক, হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এই যে।
কোয়ালিটি দেখুন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে বললে আরেকবার বলুন।
এটা একটা হচ্ছে আপনার 150 ফুটের, যেটা হাত রেখেছি এটা হচ্ছে 150 ফুটের মাল, এটা হচ্ছে 120 ফুটের মাল।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা 120 মিটার।
হ্যাঁ, এটা নিলে আপনার দাম পড়বে 950 টাকা বান্ডিল, আর এইগুলো নিলে আপনার 1150 টাকা বান্ডিল।
হ্যাঁ,
আর খুচরো নিলে 30 টাকা করে মিটার বিক্রি হয়ে থাকে, ঠিক আছে।
1150 টাকা। ওকে, ঠিক আছে, নেক্সট। কালো।
নেক্সট হচ্ছে এসি প্লাস্টিক পাওয়া যায়, এসির হাওয়া আটকানোর জন্য, দেখে থাকেন।
বাহ, দেখুন। আচ্ছা, বাহ, হ্যাঁ,
এটা হলে আপনার 180 টাকা মিটার, এর থেকে মোটা, হ্যাঁ 180 টাকা মিটার।
হ্যাঁ, মিটার। আচ্ছা,
আচ্ছা, এর থেকে মোটা নিলে 220 টাকা মিটার। এমএমটা গেজটা বেশি না, মোটা হবে, আদার্স আর কিছুই না, ওর জন্য 220 টাকা।
ওকে, ঠিক আছে, নেক্সট।
বিয়েবাড়ির কার্পেটও পাবেন আমাদের কাছে 190 টাকা মিটার।
আচ্ছা আচ্ছা, 190 টাকা মিটার।
হ্যাঁ, আপনি লাল নেন, গ্রিন নেন, যেটা নেবেন 190 টাকা মিটার।
আচ্ছা, সব রকমের আছে।
সব রকমের আছে। এইদিকে পেছনে আছে, এই যে ডিজাইনিং আছে কার্পেট, এগুলো ডাইনিং প্লেসে বেচাতে পারেন, এও কার্পেট আছে ডিজাইন,
বাহ, দেখুন, বাহ, দেখুন এই যে ডিজাইন, এগুলো কত করে?
ঠিক আছে। এইগুলো নিলে আপনার 200 টাকা মিটার, কারণ এর ডিজাইনের জন্য, প্রিন্টেডের জন্য একটু দামটা বেশি, 200 টাকা মিটার।
200 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আর নেক্সট হচ্ছে হেলমেট, সেফটি হেলমেট মেলমেট সব কিছু পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
সেফটি হেলমেট আছে। এই যে আর একটা জিনিস পাওয়া যায় হচ্ছে বিল্ডিংয়ের কলমে জড়ানো কলম চট হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বান্ডিল বলে 120 ফুট, 100 ফুট, 90 ফুট পারফেক্ট মাপ থাকে আমাদের এই মালে।
আচ্ছা
তো এই মালের দাম পড়ে যাবে আপনার মাত্র 620 টাকা বান্ডিল, 620 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 620 টাকা। আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
নেক্সট হচ্ছে আমাদের কাছে নানান রকমের সেফটি বেল্ট পেয়ে যাবেন, সেফটি কাজের জন্য হয়ে থাকে। দাঁড়ান দেখাচ্ছি, সেফটি কাজের জন্য এগুলো পরে সেফটিতে কাজ করতে পারবে লোকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস।
এগুলো হচ্ছে সেফটি বেল্ট,
বাহ, হ্যাঁ, এগুলো কীরকম রেঞ্জ আছে?
এইগুলো নিলে আপনার নানান রকম 180 টাকা দিয়ে স্টার্টিং আছে, তার উপরে আছে 220, 350, 450, 650, 750 অবধি আমাদের কাছে আছে। আর এক ধরনের তিরপল, এটা হচ্ছে লাইলন বলা।
বাহ, ঠিক আছে। আচ্ছা, লাইলন হবে।
হ্যাঁ, এ লাইলন তিরপল, এরও লাস্টিং ভালো, ভালো মাল হবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, হ্যাঁ, এটা কত বাই কত আছে?
এইসব মাল ইউজ করতে হবে। এগুলো 9-12, এটার দাম মাত্র হচ্ছে আপনার 350 টাকা,
আচ্ছা, 9 12। আচ্ছা, 9 12 দাম হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা। এটা হচ্ছে লাইলনের মাল, ঠিক আছে।
দেখুন এই যে। আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে সুপ্রিমের মাল, ব্র্যান্ডেড সব রকম ধরনের মাল পাবেন, শালিমার পাবেন, ঠিক আছে, সেটাই পেয়ে যাবেন। ব্র্যান্ডেড তিরপল আমরা বেচি, তো হোলসেল রেটেই আমরা এখানে মাল ছাড়ি। দেখেন আমরা আবার এই কালো মালের তিরপলও বেচি, কালো প্লাস্টিকের তিরপল করা তিরপল কোনো 9-6, 9-12, 12-15, 12-18, 18-15, এইসব সব রকম সাইজ পাওয়া যায় কালো মালের প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা, 9 6 কী দাম আছে?
9-6 নিলে এটার দাম পড়বে আপনার 220 টাকা, মাত্র 220 টাকা কালো প্লাস্টিকের, ঠিক আছে।
মাত্র 220 টাকা। বাহ, কালো প্লাস্টিক
200 টাকা, 220 টাকা এক পিসের দাম 220 টাকা।
একদম এক পিসের দাম।
এর চেয়ে যদি আপনি কোয়ান্টিটি বেশি নেন আর একটু দামটা কমবে, ঠিক আছে।
বাহ, ঠিক আছে।
আর এই যে আমরা এলটির প্লাস্টিক বিক্রি হয়, দেখে নিন এলটির স্টিকার, সব রকম এলটিরই মাল পাবেন।
আচ্ছা,
এগুলো তো খোলা আছে, আপনাকে স্টিকার দেখাতে পারছি না আপনাদের।
হ্যাঁ,
এগুলো হচ্ছে এলটির মাল, সব এলটি, ঠিক আছে।
আচ্ছা,
সব এক নম্বর লাইলনের মাল আছে, এই যে এলটির মাল।
হ্যাঁ,
এগুলো সব বিভিন্ন ধরনের সাদা মাল নেবেন, আপনার পাইকারি রেট 130 টাকা কিলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
সব কিলো ধরনের। কালো নেবেন পাইকারি 130 টাকা কিলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এইগুলো
যা নেবেন, এই যে এগুলো বড় চওড়া, বড় চওড়া হলে আপনার কী হবে, 18 ফুটের পর থেকে ওইটা একটু দামটা বেড়ে যায়, 140 টাকা কিলো।
হুম হুম, আচ্ছা,
সে নয় বেশি কোয়ান্টিটি নিলে একটু কম বেশি দামে সব কিছু এখানে আসলে করা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
বাইরে এই মালগুলো দেখে নিন, এগুলো হচ্ছে আপনার ডোরম্যাট, ঘাস টাইপের, যেমন গ্রাস মাট বলে থাকে, এই যে ঘাস টাইপের 4 ফুট হাইটের পাবেন, 2 ফুট হাইটের পাবেন, ঠিক আছে।
হুম, বাহ, হ্যাঁ, এই যে ফার্স্ট টাইম, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম আছে?
এগুলো আপনার পড়বে আপনার 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
আসলে পর একটু কম সম হবে, কারণ খদ্দের এক দামে তো মাল নেয় না দাদা।
হ্যাঁ, একদম একদম একদম।
এদিকে আসেন, এটা হচ্ছে, এইগুলো হচ্ছে ডোরম্যাট।
ডোরম্যাট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 70 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, রাবারের মাল নরম।
আচ্ছা, 70 টাকা স্কোয়ার ফুট। আচ্ছা,
আর এটা হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট।
এটা 50 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ, তারপর?
এগুলো সব দরজায় কেটে কেটে আমরা বিক্রি করি, ঠিক আছে।
ওকে ওকে, ওকে, তারপর?
বিল্ডিংয়ে আরেকখানা জিনিস পাবেন, এই যে আউটসাইডে ঘেরার জন্য এই ঘেরা, সাইড ঘেরা মেরা এগুলো পেয়ে যাবেন। আউটসাইডের A to Z ঘেরা পাবেন।
বাহ,
এগুলো বেশি দাম না, কম স্টার্টিং আছে আপনার, সাদা কোনো স্টার্টিং আছে 120 টাকা দিয়ে, 120 টাকা দিয়ে পর 160 টাকা, তারপরে 220 টাকা, নানান রকম দামের আছে।
কত? 120 টাকা।
আমরা খুচরো প্লাস্টিক বেচে থাকি।
আচ্ছা, আমি একবার দেখিয়ে দিই।